এক, ঝড়ো আবহাওয়ার বেশি ঝুঁকি কোথায়? কোস্টাল ও উপকূলীয় জেলা। সমুদ্র তীরবর্তী জেলা যেমন নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর জেলা উপকূলীয় এলাকাগুলো ঝড় ও ঘূর্ণিঝড় প্রবণ। উদাহরণস্বরূপ, একটি বিশ্লেষণে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে 15টি জেলা চরম জলবায়ু ঘটনা জন্য বিশেষভাবে সংবেদনশীল। উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড়, শক্তিশালী ও বিপজ্জনক বায়ুপ্রবাহ, হঠাৎ অধিক বৃষ্টি ও সমুদ্রস্ফীতি, স্টর্ম সার্জ ঝুঁকি বেশি। গবেষণায় দেখা গেছে, উপকূলীয় পশ্চিমবঙ্গ এলাকায় সামুদ্রিক ঘূর্ণিঝড় ও এর সঙ্গে যুক্ত বৃষ্টিপাত বাড়ছে। ফলে ঝড়ো আবহাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি খতিয়ে দেখতে হবে দক্ষিণ উত্তর 24 পরগনা, মেদিনীপুর জেলার উপকূলীয় অংশ। পাহাড়ি ও উত্তরের জেলা। উত্তরের হিমালয় অঞ্চলের পাদদেশ তথা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায়ও ঝাড়ুর দিক থেকে ঝুঁকি রয়েছে। কারণ পাহাড়ি ঢালু ভূমি ও হঠাৎ বৃষ্টিপাত ও ভূস্খলন, ল্যান্ডস্লাইড সম্ভাবনা রয়েছে। যেমন সাম্প্রতিক আবহাওয়া বুলেটিনে বলা হয়েছে, উপহিমালয়ীয় পশ্চিমবঙ্গ ও সিকিমে আগামী দিনে প্রচুর বৃষ্টি ও ঝড়ো হাওয়ার সতর্কতা। 2, সবচেয়ে বেশি বৃষ্টি কোথায় হতে পারে? ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উপহিমালয়ীয় জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী থেকে অত্যাধিক বৃষ্টি 7-20 সেমি বা তারও বেশি আশঙ্কা ছিল। টক্সনে সমুদ্রতীরবর্তী জেলা যেমন নর্থ সাউথ 24 পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি। রাজ্যের অভ্যন্তরীণ এবং দক্ষিণ রাজ্যের উপকূল থেকে একটু দূরের জেলাসমূহে যেমন পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়ার মতো এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কারণ সরাসরি উপকূলীয় প্রকট অবস্থানে না হওয়ায় বৃষ্টি কম উদ্বেগজনক হলেও থাকতে পারে। 3, ক্ষতির সম্ভাব্য মাত্রা ও প্রভাব। ভৌগোলিক ও অবকাঠামোগত কারণ। উপকূলীয় অঞ্চলে সমুদ্রস্ফীতি, স্টর্ম সার্জ ও ঘূর্ণিঝড়ের হাওয়ার কারণে বন্যা, সাগর তীর ভাঙন, গ্রামের ঘরবাড়ি ক্ষতি বেশি। গবেষণা দেখিয়েছে, পশ্চিমবঙ্গে উপকূলীয় এলাকায়।